শাহেদ ভাই, কি প্রসেসিং করতেছ?
ভাই ওইগুলা এই যে মালের ভিতরে যে গুঁড়া যেগুলো আছে, এই দুলু বালু যেগুলো আছে, ওইগুলা আমি বর্তমানে ওইগুলা ক্লিন করতেছি। যেমন এই যে একটা সিট দেখতেছেন, ওইটা দিয়ে ওইগুলা ক্লিন করতেছি। এই যে দেখতেছেন ওই মালের ভিতরে যেগুলা দুলু বালু আছে সবগুলা ক্লিন করতেছি।
হুম।
তারপর যেখানে এই বাটাইলের প্রয়োজন, এই সুসি মুসি ওইটা এইভাবে বাটাইল দিয়ে ওটা একদম ক্লিন করতেছি। এই যে দেখতেছেন, এই যে এটা ওই কাজ শেষ হয়ে গেছে। এরপর এই যেগুলো আছে, মানে যেগুলো যে প্রসেস করা লাগে ওইটা ওইভাবে এই যে দেখতেছেন ভিতরে যে দুলু বালু সবগুলা বের করতেছি।
হ্যাঁ। শাহেদ ভাই, এই দুলু বালু মালগুলা থেকে বার করলে কি উন্নতি হয়?
এই যে মালের ভিতরে যে দুলু বালু যেগুলো আছে ওইগুলো আপনি যত ক্লিন করবেন তত গ্রানটা ভালো হবে।
হ্যাঁ।
যেমন এটা হলো লালগুড়ির মাল, ওটার ভিতরে যে দুলু বালু যেগুলো আছে ওই মালগুলো বারবার নিচে ডাললে তুললে তারপর ওই আপনি যে কোনো ওই বক্সে রাখলে ওই দুলু বালু আর মালের কালারে কিছু প্রবলেম হবে না।
হুম।
আর এই যে দুলু বালু বের করার কারণে ওই মালগুলার গ্রানটা একটু স্ট্রং হবে। এই যে জাবড়া যেগুলো আছে ওইগুলা বের করার পর ওই যে ভিতর মালের কোষগুলা সবগুলা কোষগুলা রয়ে গেল, ওইটা A to Z একরকম গ্রান থাকবে, ওটা গ্রান কোনো চেঞ্জ হবে না।
তাই। হুম।
যেমন এই যে দেখতেছেন ওটা ওই দুলু বালু আমি বের করব এখন। ওই যে
ওই যে ফেরাগের একটু যে দুলু বালু লাগাইল থাকে ওগুলা।
এই যে পেরেকে যেগুলা দুলু বালু থাকে ওইগুলা ওই মালের ভিতরে থাকে, ওইগুলো আমরা এভাবে ক্লিন করি।
হুম।
ক্লিন করার পরে এই যে মালের এই চাকু দিয়ে ওইটা একদম ইয়ে করলাম, এই যে দেখতেছেন। তারপর ওই যে মালের মুখ আছে না, ওইটা ওই বাটাইলের দিয়ে একদম ক্লিন করে একদম ফ্রেশ করে ফেললাম।
হুম।
এই যে দেখতেছেন ওই মালটা একদম ফ্রেশ করে ফেললাম। এই তো, এই যে দেখতেছেন একদম
এভাবে ক্লিন করলে মালে অনেক সুঘ্রাণ মিলে।
সুগন্ধ গ্রান মিলে। ওটা ওই ক্লিন করি। ওটা অনেকে বিদেশে এই প্রসেস করে, কিন্তু আমরা ওই বাংলাদেশে ওই প্রসেসটা করে দিই যাতে আর বিদেশে ওই প্রসেসিংটা করা প্রয়োজন হয় না। এই যে দেখতেছেন ওইগুলা, ওই যেগুলা এই যে দেখতেছেন একদম সব ময়লাগুলা বের করতেছি, ওই ভিতরে আর কোনো ময়লা থাকলো না। এই যে পেরেকে জম ধরেছে, এই যে ময়লা যেগুলো আছে না ওইগুলা সবগুলা বের হয়ে গেল, একদম ক্লিন মালটা হয়ে গেল।
হ্যাঁ।
এই যে দেখতেছেন একদম ফ্রেশ হয়ে গেল, আর এই মালে কোনো ভেজাল থাকলো না।
হুম।
আমাদের যেগুলো মাল এই প্রসেসিং করি আমরা এরকম ক্লিন করি যাতে আর কোনো ইয়ে হয় না। এই জন্য আমাদের মালগুলা কাস্টমারে বেশিরভাগ চয়েস করে থাকে। এই জন্য অনেক কাস্টমার যারা আমাদের কাছ থেকে মালগুলা কিনে এবং বারবার ওই মালগুলা কেনার জন্য আমাদেরকে কল করে।
আবার ওই প্রসেসিংটা ওই লালগুড়ির যে মালগুলো আছে ওইগুলা এরকম করা সম্ভব হয়। যেমন অনেক মাল আছে যেমন ওই ভিতরে কাঠ আছে, ওইগুলা আর এভাবে মানে প্রসেসিং করা সম্ভব হয় না, বুঝছেন? ওইগুলা আবার নর্মাল মাল, ওইগুলা কাস্টমার দেখলেও বুঝে নেয়। ওইগুলা ওই লালগুড়ির মাল যেগুলো আছে, ভালো দামি মাল যেগুলা, এইভাবে প্রসেসিং করা সম্ভব হয়। আবার সব মাল এরকম প্রসেসিং করা সম্ভব হয় না, ভিতরে যে ছিদ্র যেটা থাকে, ময়লা থাকে। আর এই যে দেখতেছেন এখন ওইটা যে রয়েছে এটা একদম কষ রয়েছে, ওটাতে আর কোনো প্রবলেম নাই। এই যে দেখতেছেন ওই যে ময়লা যেগুলো আছে ওইটা দিয়ে আমরা বের করতেছি, একদম ওইটা মালগুলা একদম ফ্রেশ করে ফেলছি। এই যে দেখেন একদম ক্লিন, একদম ফ্রেশ করে দিলাম। তারপর ওইটা ওই ব্রাশ মেরে ওটা আপনি এই যে ব্রাশ মারার পরে দেখতেছেন ওটা একদম চকচকে করবে। এই যে দেখতেছেন ওই যে ওই যখন ভিতর থেকে ধুলোবালু বের হয়েছে তখন ওটাকে ওই জায়গাতে লেগেছে, এখন ওইটা ওই ব্রাশ মেরে একদম ওটা একদম ফুল প্রসেস শেষ। এই যে দেখতেছেন চকচকে মালে চকচকে করতেছে, দেখতেছেন।
অনেক সুন্দর হয়েছে।
এভাবে আমরা প্রসেসিং করি।